এক ভাই প্রশ্ন করেছেন, মুসলমানরা নাকি সর্বদা তওবা করতে হয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে রসুল করিম সুন্নার মধ্যে এ প্রসঙ্গে অনেক কথা বলেছেন। দূরে কাছে যারা আমাকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। মুসলমান বলতে সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হয়। আল্লাহ বলেছেন, ইজা যা জালুহুম লা ইস্তাখিরুনা সাআতুম ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের যখন মৃত্যুর টাইম আসে, এক সেকেন্ড এইদিকে হয় না এইদিকে হয় না। আইনা মা ইউদরিকুমুল মউত, যেখানে থাকুন না কেন মৃত্যু আপনাকে ধরবেই। মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মৃত্যুর স্বাদ যখন গ্রহণ করতে হবে, নেককার হলে কবরে হাসরে শান্তি, বদকার হয়ে গেলে সেখানে অশান্তি। হাদিস শরীফে এসেছে, কবর হবে খুবরাতুমিন খুবরিন না খুবর মিন খুবরাতুমিন খুবরিন নার, যে জাহান্নামের গর্ত, আওরাতুমিন রিয়াজিল জাহান্নাম, অথবা ব্যস্তের টুকরা। এই প্রসঙ্গে যদি সে নেককার হয়ে যেতে পারে তাহলে ভালো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা, বেলায়েতের সম্রাট আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা খারাজতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি একদিন রসুলের সাথে এক জায়গায় এক সফরে বের হয়েছি। ফাকালা ইয়া আলিয়ু, তিনি বলেন, হে আলী রাদিয়াল্লাহু, কুল্লু হাম্মিন ইয়ানকাতিউ, প্রত্যেক চিন্তা দূরীভূত হবে, চলে যাবে, অস্থায়ী, ইল্লা হাম্মা আহলিন নার, একমাত্র জাহান্নামীদের চিন্তা ছাড়া। ফাইন্নাহু লা ইয়ানকাতিউ, এটা কোনোদিন কর্তন হবে না। ফাকুল্লু নি'মাতিন ওয়া সুরুরিন ইয়াজুলু, প্রত্যেক নিয়ামত ধন সম্পদ সব নষ্ট হয়ে যাবে। ইল্লা সুরুর আহলিল জান্নাহ, কিন্তু জান্নাতবাসীদের আনন্দ এটা কোনোদিন শেষ হবার মতো নয়। ইয়া আলিয়ু, হে আলী, ইজা আযানাবতা জামবান, যখন তুমি কোনো গুনাহ করবে, ফালা তুআখির তাওবাতা ইলা গাদিন, গুনাহ করার সাথে সাথে তওবা করে ফেলো, আগামীকালের জন্য অপেক্ষা করিও না। কারণ ফাইন্না ইলা গদিন মাসাফাতান বঈদান, কারণ আগামীকালে এটা অনেক দীর্ঘ একটি টাইম। ওয়াইয়া মজু ইয়াউমিন ওয়া লাইলাতিন, এটা হলো একদিন এক রাত অতিবাহিত হতে হবে। আর রুব্বামা লা ইয়ানজুরুকা ইলা গদিন লিতাতুবা, হয়তো এমনও হতে পারে আগামীকাল মৃত্যু এসেতে পারে আর তওবা করার সুযোগ নাও হতে পারে। তওবা ছাড়া যদি কোনো মানুষ মারা যায়, গুনাহ নিয়ে মারা যায়, তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে আমার বান্দারা তোমরা খাঁটি তওবা করো। অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, সবাই তওবা করতে থাকো। হ্যাঁ, গুনাহ করেছেন অগত্য, না বুঝে গুনাহ করেছেন। আল্লাহ বলেছেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। আল্লাহর রহমত থেকে নৈরাশ হবো না, হইও না। আল্লাহ রব্বুল আলামিন সব প্রত্যেকের গুনাহ মাফ করবেন। আল্লাহ রব্বুল আলামিন হলেন ক্ষমাশীল, দয়ালু, দয়াবান। সুতরাং গুনাহ করলে দ্রুত তওবা করে নিন। আল্লাহ বলেন, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাল্লাহ। যে আল্লাহ কোরআন মজিদে ইরশাদ করেছেন যে আল্লাহর নবীগণ বলেছেন, এ আমার কওমরা, তোমরা আল্লাহর কাছে, আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর নিকট তওবা করো, আল্লাহর নিকট গুনাহ মাফ চাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা ভালো গুনাহ চাও। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে, গুনাহ মাফ চায়, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসে। সুতরাং আল্লাহর ভালোবাসা অর্জন করার জন্য দ্রুত তওবা করে নেন। তওবা করলে হবে কি, তুবু ইলাল্লাহি জামিয়ান, সবাই তওবা করেন, আইয়ুহাল মুমিনুন, হে মুমিনেরা, লাআল্লাকুম তুফলিহুন, তখন তোমরা হবে কামিয়াব, তোমরা হবে কৃতকার্য, আল্লাহ তোমাদেরকে কৃতকার্য করবেন। আল্লাহ রসুল ইরশাদ করেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, যারা গুনাহ থেকে তওবা করে মনে হয় যেন তাদের কোনো গুনাহ নাই, এমন হয়ে যায়। সুতরাং আল্লাহর কাছে সব সদা সর্বদা গুনাহ মাফ চাইবেন। সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররাতান। রাসূল করিম শপথ করে বলেন, আল্লাহর শপথ, নিশ্চয় আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে তওবা করি দৈনিক সত্তর বারেরও বেশি। আসলে কি আল্লাহর রসুলের কাছে কোনো গুনাহ আছে? হ্যাঁ, আমাদের অনেক ভাইয়েরা মনে করে, হ্যাঁ পাইছে পাইছে, গুনাহ না থাকলে রসুল মাফ কেন চাইবেন, ফাস্তাগফির কেন বলছেন আল্লাহ? তফসির দেখেন, আপনি যদি বিজ্ঞ আলেম হয়ে থাকেন, আপনি যদি রসুলের খাঁটি উম্মত হয়ে থাকেন, আল্লাহর নির্ভেজাল বান্দা হয়ে থাকেন, তাহলে আল আম্বিয়া মাসুমুনা ক্বাবলান নবুয়ত বাদা, নবীগণ নবুয়ত প্রচারের আগেও নবুয়ত প্রচারের পরেও কোনো ধরনের গুনাহ করতে পারে না। সুতরাং রসুল যে গুনাহ মাফ চেয়েছে এটা আমাদের শিক্ষার জন্য এবং উম্মতের জন্য। অন্য হাদিস শরীফে এসেছে যে রসুলের কাছে আমাদের আমলনামা পেশ করা হয়। রসুল বলেছেন যে বর্তমানে যদি আমার কাছে বর্তমানেও আমার কাছে আমলনামা পেশ করা হয়, আমি রওজা পাকে আমার আমলনামাগুলো দেখি, রায়তো খাইরান হামিদুল্লাহ, যদি আমার কোনো উম্মত ভালো কাজ করে দেখেছি, ভালো কাজ করতে দেখি, তাহলে তার জন্য আল্লাহর কাছে প্রশংসা করি। ওয়াইন রায়তু শাররান, আর যদি তা খারাপ কাজ করতে দেখি, ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আমি গুনাহ মাফ চাই তার।
সুতরাং নবী নিষ্পাপ, নবীর কোনো গুনাহ নাই, নবী এগুলো মাপ চেয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যাতে দিনরাত আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করি, গুনাহ মাফ চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।